তিনটি আমল যদি বেশি বেশি করতে পারেন, তার মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা রুজি আপনাদের বাড়িয়ে দিবে। দ্বিতীয় নাম্বার, আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর তৃতীয় নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের ধন সম্পদকে বাড়িয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কোনো সাহাবারা আসতো, আল্লাহ নবীকে বলতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার অভাবগ্রস্তের মধ্যে রয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, সাহাবারা রে, তোমরা শুনে নাও, তোমরা বেশি বেশি করে পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমরা এটা বেশি বেশি করে পড়বে, তাহলে তোমাদেরকে আল্লাহ তাবারক তাআলা রুজি বাড়িয়ে দিবে। তাহলে এক নাম্বার, তোমাকে বেশি বেশি করে পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা। দ্বিতীয় নাম্বার, যখন তোমার কি হবে, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। হযরত আইয়ুব আলাইহিস সালাম এক মাস না দুই মাস না 18 বছর ধরে সে কি ছিল, সে অসুস্থর মধ্যে ছিল। আইয়ুব আলাইহিস সালামের একটা তাওয়াক্কুল ছিল আল্লাহ তাবারক তাআলা, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে অসুস্থ করেছেন, সে আল্লাহ তাবারক তাআলা আমাকে একদিন শেফা দিবে, ভালো করবে। 18 বছর ধরে সে অসুস্থ ছিল। আল্লাহ তাবারক তাআলা আইয়ুব আলাইহিস সালামকে 18 বছর পর তাকে সুস্থতা দান করেছিল। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইস্তাঈনু বিসসবরি, তোমরা ধৈর্য ধারণ করো। আর তৃতীয় নাম্বার তোমরা কি করবে, তোমরা সলাতের মধ্যে তোমরা দাঁড়িয়ে যাবে। তোমাদের অভাব সংসার, তোমাদের টাকা নাই, পয়সা নাই, কোনো কিছুই নাই, তুমি সলাতের মধ্যে দাঁড়িয়ে যাবে। তোমার যা কিছু লাগবে না কেন আল্লাহর কাছে তুমি চাইবে, তোমার ধন সম্পদ আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দিবে। তাহলে এক নাম্বার, কোনো ব্যক্তি যদি পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা, আল্লাহ তাবারক তাআলা তার রুজি বাড়িয়ে দেবে। দ্বিতীয় নাম্বার, তোমাকে কি করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর তৃতীয় নাম্বার, তোমাকে কি করতে হবে, তোমাকে সলাতে দাঁড়িয়ে যেতে হবে, নামাজে দাঁড়িয়ে যেতে হবে। নামাজের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে নামাজের মধ্যে তোমাকে চাইতে হবে। যে ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, তোমার টাকা পয়সা নাই, কিছু নাই, আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে কি করবে, তোমার ধন সম্পদকে আল্লাহ তাআলা বারক তাআলা বাড়িয়ে দিবে। ওই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমাদের কি করতে হবে, এই তিনটা জিনিস মানতে হবে, তাহলে আমাদের কোনো টেনশন থাকবে না।